হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? জাস্ট গ্রামের ভিতরে, এটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে আমরা গাজীপুরের দিকে যাচ্ছি। তো রাস্তাটা দেখেন আর ওয়েদারটা দেখেন, বৃষ্টি হয়েছিল মনে হয় একটু আগে। আর যদি বৃষ্টি না হয় এখন, তাহলে মোটামুটি আবহাওয়াটা সুন্দর থাকবে, আমরা খুবই ভালোভাবে ব্যাক করতে পারবো। এ এমন করে কেডা চিন্তা করছেন, পিছনে না তাকায়া ডাইন বাম না দেখে ফট করে বামে নিয়ে নিছে। এভাবেই তো অ্যাক্সিডেন্টটা হয়। আচ্ছা যাই হোক, আপনাদের কাছে আসলে রাস্তাটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, কারণ এইসব এরকম ওয়েদার পাইছি কিন্তু এরকম রাস্তা পাইনি কখনো। অনেক সুন্দর, খুবই একদম নতুন রোড, খুবই সুন্দর শৃঙ্খলা মেনে গাড়িগুলা চলাচল করতেছে। আর এইসব রাস্তাতে ড্রাইভ করে, বিশেষ করে বাইক রাইড করে সবচেয়ে মজা বেশি, কারণ থামার কোনো অপশনই নাই, যত পারেন আপনি যেতে থাকেন। জাস্ট অনেক ভালো লাগতেছে, দুই পাশে সবুজ একটা পরিবেশ। ওয়াও।